চৈত্র বৈশাখ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে এই 7টি প্রাণী আসে, তাহলে আপনি অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই 7টি প্রাণী সংকেত দেয় যে আপনার ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ সময় শেষ হতে চলেছে। এরা এমন 7জন প্রাণী যারা খুবই শুভ। এই প্রাণীগুলি যাদের বাড়িতে যায় তাদের উন্নতি কেউ আটকাতে পারে না। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তাহলে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। তাই অবশ্যই জেনে নিন যে চৈত্র বৈশাখ মাসে বাড়িতে কোন কোন প্রাণীগুলি এলে সৌভাগ্যের দরজা খোলে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই সব প্রাণীর সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, আমাদের বাংলা পঞ্জিকা অনুসারে চৈত্র মাস বছরের শেষ মাস হতে চলেছে। এই চৈত্র মাস শেষ হওয়ার পর পুনরায় শুরু হবে নতুন বছর, অর্থাৎ পয়লা বৈশাখ। তাই অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে, নতুন বছরের আগমন হওয়ার আগে আপনার বাড়িতে যদি এই 7টি প্রাণীর আগমন ঘটে, তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানা সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাস হলো একটি অত্যন্ত পবিত্র মাস। এ মাসে নানা কাজের মাধ্যমে আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। আর আমাদের জীবনের সমস্যা না এলে আমরা জীবনে সুখের পথ খুঁজে পাই না। তাই বন্ধুরা, আপনার ভাগ্যটি বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন। এই চৈত্র বৈশাখ মাসে যদি এই প্রাণীগুলি আপনার বাড়িতে আসে, তাহলে তাদের ভুলেও তাড়াবেন না। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনাদের বাড়িতে বসবাস করবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি এই 7টি প্রাণী আমাদের বাড়িতে আসে, তাহলে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলি এমন 7টি প্রাণী যারা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই বাড়ির উন্নতি কেউ আটকাতে পারে না।
এই 7টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যারা কোনো না কোনো দেবীর বাহন। তাই প্রত্যেকটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই দরকার। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তাহলে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। এই 7টি প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বসবাস করেন। এই 7 ধরনের প্রাণী সেই বাড়িতেই প্রবেশ করে যেই বাড়িতে সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় সবার বাড়িতে প্রাণীরা প্রবেশ করে না। তাই বন্ধুরা, সর্বদা আপনার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সময় মতো ঘরের দরজা জানলাগুলি খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই 7টি প্রাণীর সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে। নাম্বার 1, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা আপনার ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে, তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমরত্বের প্রতীক এবং এরা ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে। নাম্বার 2, প্রজাপতি। বন্ধুরা, যখন বাড়িতে প্রজাপতি আসে তখন সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় এবং আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতির ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে প্রজাপতির খুব সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। প্রজাপতি যখনই বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হয়ে যায়। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে কখনোই মারবেন না। প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে। নাম্বার 3, পিঁপড়ে।
পিঁপড়ে কখনোই মারবেন না। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরের পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার সৌভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়েকে আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ করে কোনো অর্থ পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিছরি দানা খাওয়ানো শুরু করুন। নাম্বার 4, কালো ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরিয়ে দেবে। এতে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবের প্রবেশ করে। ভগবান কুবের তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছেন। তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। নাম্বার 5, কাঁকড়া বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ এবং অশুভ ফল নিয়ে আসে। আপনি যদি আপনার পূজার ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়া যদি আপনি ঘরের মধ্যে হঠাৎ করে বিছে দেখেন এবং সেটি আবার হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখেন তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে।
কিন্তু যদি ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায়, তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে পাওয়া যায়, তাহলে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় ঘটতে চলেছিল, যা কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজার কাছে বিছে দেখা যায়, তাহলে ভবিষ্যতে আপনি কোনো রোগে ভুগতে পারেন। নাম্বার 6, ছুঁচো। ছুঁচো যদি একজন ব্যক্তির চারপাশে ঘোরে, তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে। এটি একেবারে নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে ছুঁচো আসার লক্ষণ হলো দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে চলেছে। এমন ব্যক্তির বাড়িতে হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়। সে ব্যবসা থেকেও হতে পারে বা অন্য যে কোনো উপায়ে হঠাৎ করে অর্থ পাবেই। নাম্বার 7, টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় সময়ই প্রত্যেক বাড়িতে টিকটিকি দেখা যায়। কিন্তু আপনি যদি দেখেন যে তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুর ঘরের বেদিতে টিকটিকি দেখতে পান, তাহলে তা খুবই শুভ। এছাড়া যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায়, তা ধন সম্পত্তির আকর্ষণের বার্তা দেয়। এছাড়া দেওয়াল থেকে টিকটিকি যদি হঠাৎ করে মাটিতে পড়ে যায় এবং আর আপনি যদি সেই দৃশ্য দেখেন, তাহলে তা জীবনে ধন সম্পত্তি এনে দেয়। এছাড়া বন্ধুরা, বাড়িতে একসাথে দুটি টিকটিকি দেখা শুভ বলে মনে করা হয়। যদি টিকটিকিগুলি লেজ কাটা থাকে, তাহলে এটির মাধ্যমে বোঝা যায় যে শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলির দিন টিকটিকি দেখা খুবই শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে এই সব প্রাণীর আগমন দেখা যায়, সেই বাড়িতে সুখ শান্তি আগমন হতে চলেছে এবং বাড়িতে কোনো রকম আইনগত সমস্যা নেতিবাচক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি কিছু শিখতে পারেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না।